মহানন্দা নদী। মহানন্দা নদী বাংলাদেশ ও ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটির দৈর্ঘ্য তিনশো ষাট কিলোমিটার এবং প্রস্থ চারশো ষাট মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড পাউবো কর্তৃক মহানন্দা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর পশ্চিমাঞ্চলে নদী নম্বর পঁচানব্বই। এই নদীটির উৎপত্তিস্থল হচ্ছে হিমালয় তিব্বতের ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলার অংশে, অর্থাৎ ভারতের দার্জিলিং থেকে এই নদী প্রবাহিত হচ্ছে। দার্জিলিং জেলা থেকে পশ্চিমবঙ্গের উত্তর অংশ দিয়ে এটি প্রবাহিত হয়ে এটি বাংলাদেশের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা দিয়ে প্রবেশ করে। এরপর তেঁতুলিয়া পুরাতন বাজার দিয়ে আবার পশ্চিমবঙ্গে উত্তর দিনাজপুর জেলায় প্রবেশ করে। পরে মালদা জেলা হয়ে আবার বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শহরে প্রবেশ করে, পদ্মা নদীর সাথে পরে মিলিত হয়। বৃষ্টির জল এই নদীর প্রবাহ প্রধান উৎস। ফলে গরমকাল অর্থাৎ বর্ষাকালে এটা পানি বেড়ে যায় এবং শীতকালে পানি কমে যায়।